আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটা ডাইনিং টেবিল দেখাবো। আশা করি এই ডাইনিং টেবিলের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের ডাইনিং টেবিল দেখার উদ্দেশ্যে। প্রথমে আমরা এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। এটা হচ্ছে জালি কাঠের ভিতরে, আর পায়ের সাইডটা হচ্ছে এখানে আমরা বিট করেছি। আর ডিজাইনগুলো আমি কয়েকটা আছে দেখাবো। তো এটা হচ্ছে জালি কাঠার ভিতরে, যেমন আমরা চেয়ারে যে ডিজাইনটা করেছি সেমভাবে জালি কাঠা ডিজাইনটা আমরা ডাইনিং টেবিলের ফ্রেমের মাঝখানে এখানে দিয়েছি। তো প্রতিটা গ্লাস হচ্ছে 10 mm গ্লাস। আর এটা হচ্ছে মূলত 6 চেয়ারের ডাইনিং টেবিল। অনেকে আবার বলে যে তাদের ফ্যামিলি বড়, তাদের 8 চেয়ার লাগবে। যদি আপনার 8 চেয়ার লাগে আমাদেরকে অর্ডার করলে আমরা করিয়ে দিতে পারবো। যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একাশি কাঠের ডাইনিং টেবিল। আর এটার প্রাইস হচ্ছে 35,500। 35,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। এটার উপরে গ্লাসটা রাখা হয়নি, যে কারণে এটা একদম সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এটাও কিন্তু সেমভাবে জালি কাটা করানো। এই যে একদম চেয়ারের সাথে ম্যাচিং করে আমরা ফ্রেমের মাঝখানে এখানে জালি কাটা করেছি। আর যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্নিশের একদম ন্যাচারাল কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর সেমভাবে এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল। আর এটা কাঠটা হচ্ছে একাশি কাঠের। আর এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে 34,500। 34,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। তারপর এখানে আমরা আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটু ডিফারেন্ট। আমি আপনাদেরকে এটা সহ মিলিয়ে তিনটা সেট দেখিয়েছি। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি ডাইনিং টেবিল আমরা আপনাদেরকে দিতে পারবো। আর এটার চেয়ারে যে ওপর অংশটা আমরা একটু মাঝখানে ছোট্ট একটা লাভ দিয়েছি, তারপর দুই পাশে এখানে ডিজাইনটা একটু ডিফারেন্টভাবে করানো হয়েছে।
আর আপনার যদি মনে হয় যে আমার ডাইনিং টেবিলটা এটা ঠিক আছে, ভালো লাগে, এবং কি অন্য চেয়ারগুলো নেবেন, একটু অদল বদল যেটা বলা হয়, আপনি চাইলে কিন্তু একটু চেঞ্জ করে ডাইনিং টেবিলের সাথে চেয়ারগুলো ম্যাচিং করে নিতে পারবেন, সেটা কোনো সমস্যা নেই। আর সেমভাবে এগুলো হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল। এটা কাঠটা হচ্ছে একাশি কাঠের ডাইনিং টেবিল। আর এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে 34,500। 34,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, আর মাঝখানে জালি কাটা করানো হয়েছে। আর চেয়ারের ডিজাইনটা হচ্ছে একেবারে ডিফারেন্ট। আমি একটু আপনাদেরকে চেয়ারটা দেখাই। এই চেয়ারটা কিন্তু অন্য চেয়ারের চাইতে একেবারে ডিফারেন্ট। এখানে জালি কাটাটা একটু বেশি করেছি আমরা। আর এখানে মাঝখানে দিয়েছি, এই যে একদম নিচে আছে, এখানে একটা পান পাতা আছে আর উপরে একটা পান পাতা আছে। আর এই পাশে তলের ডিজাইনগুলো বেশ চমৎকারভাবে করানো হয়েছে। এটাও সেমভাবে এখানে আমরা বিট করেছি, এই যে ডাইনিং টেবিলে যে পায়াগুলোতে এখানে বিট করানো হয়েছে। আর এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, কাঠটা হচ্ছে একাশি কাঠের। আর এই ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে 34,500। 34,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।